এই কাস্টম হাউস বাস্তবায়ন কমিটির আহ্বায়ক শেখ এজাজ আহমেদ স্বপনকে।
ধন্যবাদ সকলকে। ভাই, আমরা এক ঘন্টার কর্মসূচি দিয়েছিলাম, দশটা বিশে শুরু করেছি, এখন এগারোটা সম্ভবত বিশ। আমরা আরো এক মিনিট সময় আমাদের আছে কর্মসূচি ঘোষণার জন্য। আপনাদের কাছে আর পাঁচটি মিনিট আমি আপনাদের কাছে চেয়ে নেব। তার আগে আমি আপনাদের কাছে এই অঙ্গীকার নিতে চাই, করতে চাই, এই কাস্টমস হাউস বন্ড প্রতিষ্ঠার জন্য, বাস্তবায়নের জন্য আমরা কি এই সিদ্ধান্তে আসতে পারি? এই কাজের জন্য আমাদের যেখানে যাওয়া দরকার, যার কাছে যাওয়া দরকার, আমরা যখন যার দরকার হবে ডেকে নিব। আপনারা তৈরি আছেন কিনা? দুই হাত তুলে সবাই একটু সমর্থন দেবেন আমি আশা করি। যেখানে যাওয়া দরকার, যার কাছে যাওয়া দরকার, আমরা তার কাছে যাব। সংশ্লিষ্ট কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি, এই কে কাস্টমস হাউসের বিল্ডিং কোন চেয়ারম্যান, মেম্বার আর মন্ত্রী উদ্বোধন না। আমাদের প্রথম দাবি মাননীয় প্রধানমন্ত্রী এই কাস্টমস হাউসের নিজে হাতে, তাই সেটা ভার্চুয়ালি হোক আর সশরীরে উপস্থিত হোক, এটার উদ্বোধন ঘোষণা করবেন। এটাই আমাদের প্রধান দাবি। আবারও স্পষ্ট করছি, কাস্টমস হাউস অন্য কারো দ্বারা উদ্বোধন আমরা মেনে নেব না। মাননীয় প্রধানমন্ত্রী ভার্চুয়ালি হোক আর সশরীরে উপস্থিত হোক, এই কাস্টমস হাউস উনি নিজে হাতে উদ্বোধন করবেন। এটাই আমাদের প্রত্যাশা, এটাই আমাদের দাবি। যদি কথা বলতে না চাই, যদি শুনতে চান, যদি এটা না হয় কি করা লাগবে, কি করতে হয় আর কি করলে হয়, এখানে যারা উপস্থিত আছে তারা ভালো করে জানে। করার আগে বলার দরকার নেই, করলেই মানুষ দেখতে পাবে আমরা কি করতে চাচ্ছি। রুটি রুজির বিষয়, দীর্ঘদিন এই সাতক্ষীরাকে, ভোমরাকে অবহেলিত করে রাখা হয়েছে। জাতীয় সংসদে কথা বলার মতো যোগ্য নেতৃত্ব পায়নি। যদি দুর্দৃষ্টি সম্পন্ন ব্যক্তি হন, লক্ষ্য করেন পাঁচ পাঁচজন এমপি, গতদিন সাতক্ষীরা সদরের এমপি যে বৃহস্পতিবার বক্তব্য দিয়েছে, যদি কথা কানে না যায়, সাতক্ষীরায় এক দুই তিন চার আর আলাউদ্দিন সাহেবের মেয়ে এখানকার এমপি, পাঁচ পাঁচজন এমপি এখন সংসদে দাঁড়াবে, আর আমরা রাস্তায় আছি। দুই দিক থেকে খেলা হবে। চাপ যখন দুই দিক থেকে আসে, চাপ ওপরের দিকে যায় না নিচের দিকে যায়। ওদিকে সংসদে, আমরা এই মাঠে আছি, সবাই একমত তো ভাই? আজকের এই মিটিং এর পরে যারা সংশ্লিষ্ট কমিটি আছে, আমরা বসে সিদ্ধান্ত নেবে। আমরা আমাদের সংসদ সদস্যদের সাথে যোগাযোগ করেছি, মাননীয় প্রধানমন্ত্রীর হাতে সরাসরি যদি সম্ভব হয় এমপিরা, এমপি সাহেবরা লবিতে মাননীয় প্রধানমন্ত্রীকে জাতীয় সংসদে এই কাগজ হস্তান্তর করবেন ইনশাল্লাহ আগামীকালকে। আমরা এখান থেকে একটা টিম আজকে ঢাকায় যাবো ইনশাল্লাহ। সিদ্ধান্ত যদি দুইজন হয়, পাঁচজন হয়, দশজন হয়, আমরা ঢাকাতে যাব সংসদ সদস্যদের সাথে আমাদের রাত্রে বৈঠক আছে।
আমরা মাননীয় প্রধানমন্ত্রীর সাথে সাক্ষাৎ যদি সম্ভব না হয় জাতীয় সংসদের লবিতে সংসদ সদস্যরা এই কাগজ হস্তান্তর করবেন ইনশাআল্লাহ। আমরা ফিরে না আসা পর্যন্ত নতুন কোনো কর্মসূচি নেই। শুধু দক্ষিণবঙ্গের নেতা, আমাদের নেতা জনাব হেলাল উদ্দিন সাহেবের সুপারিশে চেষ্টায় আমাদের বসন্তপুর নদী বন্দর বাস্তবায়নের পথে উদ্বোধন হয়েছে। ওনার সাথে আমাদের সাক্ষাতের প্রোগ্রাম আছে, উনি সাথে থাকলে আমাদের কাজ করা সহজ। এই খুলনা, বাগেরহাট, সাতক্ষীরা ওনার নিজের জেলা বলেন। আমরা আজকের এই সভা মঞ্চ থেকে, এই মানববন্ধন থেকে স্পষ্ট ঘোষণা করছি এবং বলে দিতে চাই কাস্টমস কর্মকর্তাদের, আপনাদের ওপরের ব্যক্তিদেরকে বুঝাই রাখেন, আমাদের স্কিম আর স্কেল আর স্কিল সম্পর্কে যদি আপনাদের ধারণা না থাকে, আমরা শুধু এখানকার শ্রমিক কর্মচারী আর সিএনএফরা সংযুক্ত না, আমরা সংযুক্ত হচ্ছি শিক্ষা প্রতিষ্ঠান থেকে। আমরা ধর্মীয় প্রতিষ্ঠানের প্রধানদেরকে এই কমিটির সাথে অত্যন্ত সুদূর পরশী চিন্তা আছে, সামাজিক সংগঠনের নেতৃবৃন্দ জোর হবে। এখানে বাধা দিবেন, সামনের মোড় দেখবো, না বাধা দিবেন গাংনী ব্রিজ দেখবো, পোস্ট অফিস আমরা বাধা দিবেন, আলিপুর চেকপোস্ট পর্যন্ত চলে যাব, পুরো সাতক্ষীরা পর্যন্ত চলে যাব সামনের দিন। এই জন্য দাবি আদায় করার জন্য আপনাদের সকলের ঐক্যবদ্ধ এবং মুষ্টিবদ্ধ আন্দোলন দরকার, সহযোগিতা দরকার। কাজের মধ্যে ভুল ত্রুটি হবে, কথা বলতে গেলেও ভুল ত্রুটি হবে, যদি ভুল ত্রুটি না হয় তাহলে আমি মানুষের বাইরে। এজন্য ভাই আমাদের এই কথা কাজের মধ্যে যে ভুল ত্রুটি আছে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেবেন। দীর্ঘদিন যাবৎ পিছনের লোকজন, যেমন চিটাগাং বন্দরওয়ালারা চায় না খুলনা বন্দর, মংলা বন্দর ডেভেলপ করুক, ঠিক তেমনি আমি ওই বন্দরের নাম উচ্চারণ করলাম না। ব্যক্তি স্বার্থকে দাবাই রেখে কিছুদিনের জন্য, ভোমরার জন্য, আমরা ভোমরার মানুষ, আমরা সাতক্ষীরার মানুষ, আবারও আপনাদের কাছে অনুরোধ রাখবো করজোরে যে আমাদের ভুল ত্রুটি ক্ষমা করে দিয়ে আপনাদের, আমাদের আমাদের ভবিষ্যৎ বংশধরদের জন্য, আমাদের বাচ্চাদের জন্য, আমাদের প্রজন্মের জন্য আমরা একটি বাসযোগ্য সাতক্ষীরা রেখে যাই, অর্থনৈতিক সমৃদ্ধির সাতক্ষীরা রেখে যাই। এই কষ্ট মেহনত তো আমাদের পরিবার পরিজনের জন্য, আমাদের বাচ্চাদের জন্য, তারা যেন অন্তত পক্ষে দেখে বলতে পারে যে আমাদের বাচ্চা ছাড়া আমাদের জন্য একটি অর্থনৈতিক সমৃদ্ধশালী ব্যবস্থা রেখে গেছে। সকলকে ধন্যবাদ, আবারও কৃতজ্ঞতা, আবারও কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। বিশেষ করে সাংবাদিক ভাইদের কাছে, সংবাদ মাধ্যম কর্মীরা যারা দূর থেকে সাতক্ষীরা থেকে কষ্ট করে আসছেন, এই রোদের মধ্যে দাঁড়ায় আছেন, আপনাদের এই এক নিউজের উপরে দেশে ঢেউ ওঠে ভালোর দিকে, আপনাদের এক নিউজেই আপনার দেশে খারাপের ঢেউ ওঠে। আপনাদের কাছে ভালো কিছু প্রত্যাশা করছি। সকল সংগঠনের নেতৃবৃন্দ সহ সংশ্লিষ্ট ভোমরার সকলের প্রতি কৃতজ্ঞতা, অন্তরস্থল থেকে কৃতজ্ঞতা জানিয়ে আজকের এই মানববন্ধন কর্মসূচি শেষ করছি। সবাই সবাইকে মাফ করে দেবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।